নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আমি ঐশী এবং তোমরা দেখছো ঐশী ব্লগ। তো চলো আজকে ভিডিওটাকে স্টার্ট করা যাক। আমাকে মে মাসে এই ইনভিটেশন কার্ডটা পাঠানো হয়েছিল। এই দেখো, মে মাসে এই ইনভিটেশন কার্ডটা আমাকে পাঠানো হয়েছিল। তো চলো দেখা যাক এই ইনভিটেশন কার্ডের মধ্যে কি লেখা আছে। তোমরা একবার দেখে নাও। বেসরকারি বিদ্যালয় কল্যাণ সমিতি, ওয়েস্ট বেঙ্গল, গৌরবময় 29 বছর। স্নেহের Prantika Das, class 3 grade A, roll 393070, rank 20। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, বিগত 2023 শিক্ষাবর্ষে রাজ্যব্যাপী স্কলারসার্চ পরীক্ষায় রাজ্য মেধা স্মারক অর্জনের দক্ষতা প্রমাণ করায় তোমাকে আন্তরিক অভিনন্দন জানানো হলো। আসছে 6 জুলাই 2024 শনিবার সকাল 9টা থেকে পর্যায়ক্রমে হাওড়া শরৎ সদন প্রেক্ষাগৃহে তোমাকে রাজ্য স্মারক সম্মান প্রদান করা হবে। তুমি ওই দিনে তোমার বাবা মার সঙ্গে যথাসময় উপস্থিত থাকবে। তোমাকে রাজ্য স্কলারসার্চ পরীক্ষায় উজ্জ্বল জ্যোতিষ্ক হিসাবে মেধা স্মারক সহ মানববর অতিথিদের স্নেহের শুভেচ্ছা ও আশীর্বাদ গ্রহণের জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। অনুরোধ শুধু এই স্নেহের শুভেচ্ছা সহ। উচ্চশিক্ষায় তোমার জয়যাত্রা অব্যাহত হোক। আজকে শিশু আগামী দিনের পৃথিবী। তো হলো এখানে আমার হলো ওই কলকাতা হাওড়া শরৎ সদনে যাওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু আমি একটা কারণবশত যেতে পারিনি সেখানে। তো যেদিন হচ্ছিল শনিবার, ওদিন আমার স্কুলের প্রিন্সিপাল ম্যাম এবং প্রিন্সিপাল স্যার আমাদেরকে ফোন করে বলেছিলেন এই ইনভিটেশন কার্ডটার ছবি তুলে পাঠাতে। আমরা ছবি তুলে পাঠিয়েছি। তারপর ছবি তুলে পাঠানোর পরে হলো দিদিভাইরা মানে প্রিন্সিপাল স্যার এবং প্রিন্সিপাল ম্যামরা অনেক মানে রিকোয়েস্ট করে এই জিনিসটা এনেছে। তো চলো তোমরা একবার দেখে নাও। এই দেখো, জীবনের ফার্স্ট টাইম মানে আমি পড়াশোনাতে কিছু পেলাম, আমি মানে খুবই হ্যাপি। কি বলবো তোমাদেরকে বলে বোঝানো যাবে না। এটার জন্য আমি খুব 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 হ্যাপি। আর তোমরা আমাকে আশীর্বাদ করো যাতে আমি 10 জনের মধ্যে একজন হতে পারি। আর 2023-এ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মানে দৌড়ানোর প্রতিযোগিতায় আমি তৃতীয় স্থান অধিকার করেছিলাম। তো এই দেখো, এইটা একটা 2023 শিক্ষাবর্ষে, আর একটা আছে 2019-এ। দুটো আমি খেলাতে পেয়েছি, এই দুটো প্রাইজ আমি খেলাতে পেয়েছি। এই চারটা প্রাইজ মানে জীবনের প্রথমবার যে পড়াশোনা নিয়ে কিছু একটা পাবো আমি এটা আশা করতে পারিনি। মানে আমি যাতে 10 জনের মধ্যে একজন হতে পারি, তোমরা আমাকে আশীর্বাদ করো। আজকে এইটুকুটাই, দেখা হবে আবার একটা আলাদা ভিডিওতে। Bye bye.